দেখতেই পাচ্ছেন আরামবাগে নো এন্ট্রির কারণেতে এক প্রকার গোঘাট থানার বালিবেলা পর্যন্ত পুরো ট্রাকের লাইন হয়ে গেছে, প্রায় ডবল লাইন হয়ে গেছে, ডবল লাইন হয়ে গেছে। যে আরামবাগ কামারপুকুর যে রোড, সেই আরামবাগ কামারপুকুর রোডে আর হয়তো কিছুক্ষণ এইভাবে চলতে থাকলে কামারপুকুর টপকে যাবে। শয়ে শয়ে ট্রাক দাঁড়িয়ে আছে, মাল বোঝার ট্রাক শয়ে শয়ে দাঁড়িয়ে আছে এবং ডবল লাইন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। হাওড়া সালকিয়ায় কোনো এক পুজোর কারণে আরামবাগের নো এন্ট্রি, এবং দেখতেই পাচ্ছেন সেই নো এন্ট্রির কারণেতেই গোঘাট থানার বালিবেলার কাছ থেকে প্রায় পুরো ডবল লাইনে দাঁড়িয়ে আছে। গোঘাট থানার বালিবেলার কাছ থেকে প্রায় ডবল লাইনে একদম কালীপুর পর্যন্ত গাড়ি সারি সারি দাঁড়িয়ে আছে, ট্রাকের লাইন। প্রত্যেকটি গাড়িতে দেখতে পাচ্ছেন লোড আছে এবং গাড়ির যে চালকরা তারা বিরক্ত প্রকাশ করছে, তারা বলছে আমরা কি খাবো না খাবো, কোনো জায়গায় হোটেল পাচ্ছে না এবং গাড়ি মার খাবে। দূর দূরান্ত থেকে গাড়ি আসছে, ডবল লাইন, একেবারে ডবল লাইনে দাঁড়িয়ে আছে রাস্তার উপরে। এরপর রাস্তা আস্তে আস্তে সংকীর্ণ হয়ে যাচ্ছে, রাস্তা আস্তে আস্তে সংকীর্ণ হয়ে যাচ্ছে, অল্প রাস্তা সিঙ্গেল রাস্তা হয়ে যাচ্ছে, ডবল লাইন থেকে সিঙ্গেল লাইন হয়ে যাচ্ছে। যে কোনো মুহূর্তেই ঘটতে পারে দুর্ঘটনা। একটা লাইন ওভার হয়ে যে আরও একটা লাইন পড়ে যাচ্ছে পরের পর, দেখতে পাচ্ছেন ডবল লাইন পড়ে যাচ্ছে রাস্তার উপরেতেই। যতদূর দেখা যায় ক্যামেরা যতদূর পৌঁছাচ্ছে ততদূর পুরো লরির লাইন। দেখতে পাচ্ছেন হঠাৎ করে আরামবাগে দুপুর 1টা থেকে নো এন্ট্রি করার পর, নো এন্ট্রি করার জন্য রামকৃষ্ণ সেতু উঠার মুখে রাস্তার দুই পাশে সারি সারি গাড়ি দাঁড়িয়ে আছে, একেবারে রাস্তার উপরে, একেবারে রাস্তার উপরে সারি সারি গাড়ি দাঁড়িয়ে আছে। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। একেবারে রাস্তার উপরেই দাঁড়িয়ে আছে যে পল্লীশ্রী থেকে যে রাস্তা ধরে কালীপুরের দিকে যে রাস্তা যাচ্ছে, সেই রাস্তার দুপাশে একেবারে লাইন দিয়ে নো এন্ট্রি করা গাড়ি দাঁড়িয়ে আছে। ট্রাকের লাইন দেখতে পাচ্ছি আমি সারি সারি রাস্তার দুই পাশে। লোড আছে, গাড়িতে লোড আছে। রাস্তার দুই পাশে নো এন্ট্রি করা গাড়ি পল্লীশ্রীর মুখ থেকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে এবং সেই গাড়ি এসে আরামবাগের দিক থেকে যে বিষ্ণুপুর বা বাঁকুড়া বা খড়গপুর যাওয়ার পথে যে আরামবাগ রামকৃষ্ণ সেতু, সেই রামকৃষ্ণ সেতু ওঠার মুখে একদম দুই পাশে লাইন দিয়ে ট্রাকের লাইন একদম রাস্তার উপরেই দেখতে পাচ্ছেন এবং যার ফলে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকছে। যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকছে। তো ওইখান থেকেই যে পল্লীশ্রী চৌমাথা থেকে গাড়িকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, লরিকে, সমস্ত লরিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। তাদেরকেও বলে দেওয়া হচ্ছে পল্লীশ্রী ওইদিকে পার্কিংয়ে যে দাঁড় করিয়ে রাখো, কালকে ছাড়া হবে দুটোর পর, অর্থাৎ 11 তারিখ, 12 তারিখে ছাড়া হবে। 11 তারিখে বেলা 1টা থেকে শুরু হয়েছে, 12 তারিখে ছাড়া হবে। ততক্ষণ এখানে যদি এইভাবে এই লরি বা ট্রাক দাঁড়াতে থাকে তাহলে হয়তো আর রাস্তা পুরোটাই অবরুদ্ধ হয়ে যাবে। একই ব্রিজে ওঠার মুখ সংকীর্ণ রাস্তা, সেখানে রাস্তার দুই দিকে হেলিপ্যাডের সাইডটায় ভাঙা রাস্তা আছে।
দাঁড়িয়ে আছেন এখানেতে?
হ্যাঁ, 12টার সময়।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
बोला बोला ना, 12 बजे से।
বেলা 12টা থেকে দাঁড়িয়ে আছেন।
हाँ,
কোথায় যাবেন?
जाएगा कोयला घाट।
কোলাঘাট?
हाँ,
यहाँ कोलाघाट कहाँ जाएगा? यहाँ चापाडांगा से।
चापाडांगा से तो हाँ,
लेकिन यहाँ क्यों खड़ा रही है यहाँ से?
नो एंट्री बोल रहा है, नो एंट्री लगा।
नो एंट्री किसका, किसी के लिए नो एंट्री जाना है पता है?
वो तो बोलता रहा कि कौन पूजा है, हाँ
कौन पूजा के लिए? लेकिन तेरा लश्कन हो जाएगा तो यहाँ से खड़ा रहेगा तो तेरा तो लश्कन हो जाएगा यहाँ पर खड़ा, लोड गाड़ी में खड़ा रहेगा तो।
हाँ, और पूरा नुकसान है, नुकसान है।
क्या लोड है आज का?
सीमेंट लोड है।
सीमेंट लोड है।
हाँ,
नो एंट्री क्यों खुलेगा मालूम है?
वो तो बोलता है कल 12 बजे, 12 बजे दिन में
वो बोल रहा है कल 12 बजे छोड़ेगा, 2 बजे में आके 2 बजे से खड़ा करवाया है। आप वहाँ से घुमा देता है, आने जाने नहीं देता है,
हाँ,
बोला है 12 बजे।
उधर से भी जाने नहीं देता है साला। उधर किधर से ड्राइवर लोग जाएगा बताइए, परेशान हो रहा है।
आपको कितना परेशान लगी है?
हाँ, गाड़ी नहीं जाने। हाँ,
कितना परेशान लगी है आपको?
कितना बहुत परेशानी होता है।
कितना परेशानी होती है इसीलिए?
अब बताइए ना, 2 बार घूम आया साला वहाँ से, वो ब्रिज के उस पार से Arambagh जो जहाँ लाल बत्ती है वो गोल चक्कर, हाँ चौमाथा से वहाँ से तो हाँ घुमा दिया, घुमा दिया।
हाँ, पल्लीश्री चौमाता से पल्लीश्री घुमा दिया।
हम लोग के जाना है कलकत्ता। अब बताइए 10 बजे नोंडी टूटेगा, अभी से जाता है हम लोग को 2 ही बजे से खड़ा करवा।
10 बजे, आज 10 बजे ना कल 10 बजे उठेगा, कोई बताओ।
वो बोल रहा है जो बोलू कल सुबह छोड़ेगा पुलिस वाला, कल सुबह छोड़ेगा।
कल सुबह में चलेगा। क्या करेगा ये, इतना खड़ा रहेगा
तो क्या करेगा अब, हम लोग का कुछ खाने पीने का भी नहीं यहाँ मिलता है। अब बताइए परेशानी होता है।
तो क्या लोड है आपका?
सीमेंट है, बर्बादी नहीं होता है, नुकसान नहीं होता है।
सीमेंट लोड है।
बताइए अब हम लोग का अब पहुंच जाता है गाड़ी वहाँ, नहीं हट्टी का माल है। अब यहाँ हम लोग खड़ा है,
गाड़ी किसका, कहाँ पर गाड़ी है?
आपका गाड़ी?
गाड़ी है हावड़ा के।
हावड़ा का। माल कहाँ जाएगा?
नैहाटी जाएगा।
नैहाटी जाएगा। आपका नाम क्या है?
दिनेश राय।
दिनेश राय, आपकी गाड़ी का ड्राइवर है?
ड्राइवर।